গাইবান্ধায় ভয়াবহ আগুনে পুড়ল সরিষার পালা। গাইবান্ধা সদর উপজেলার ১১ নং গিদারি ইউনিয়নের আনালের ছড়া গ্রামে এই অগ্নিকাণ্ড ঘটে। কাঁচা রাস্তার উপর রাখা হয়েছে সরিষার খের, কে যেন ইচ্ছা করে লাগিয়ে দেয় আগুন। ওই মুহূর্তে আগুন চারপাশে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর দেখতে পায় মোহাম্মদ শাহেদ মিয়া। পরে সে চিৎকার করলে এলাকাবাসী একখানে হন। স্থানীয় আলতাব, রফিকুল, শফি, ময়নাল, আইব আলী, শাহিন, মোতালেব আরও কিছু মহিলা মিলে পানি ঢালিয়ে আগুন নেভাতে সক্ষম হন। আগুন লাগে রাত ১১টায়। আগুন রাত ১২টা ৩০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনেন এলাকাবাসী। ভুক্তভোগী গ্রামবাসীর সাথে কথা বলে জানা যায়, কাঁচা রাস্তার উপর সরিষার পালা দেওয়া হয়েছে, সেখানে কে যেন শয়তানি করে আগুন লাগিয়ে দেয়। তারা আরও জানায়, প্রায় ১ বিঘা জমির সরিষা ক্ষতি হয়েছে। তারা আরও বলেন, আর কিছুক্ষণ থাকলে পাশে থাকা দোকানেও আগুন লাগিয়ে পুড়িয়ে যেত। এই রাতে যদি আগুন না লাগা দেখত তাহলে ১৫-২০ বিঘা জমির সরিষা পুড়ে ছাই হয়ে যেত।
এই অবস্থা কেটে।
মানুষের আল্লাহ বিচার দেখাবে, আল্লাহ বিচার দেখাবে রে মানুষের।
ফাঁক করে দাও।
মারবেন না, আরে ক্ষতি হবে তো।
এরা এটি থেকে দিস পায় না বা। ওগুলো যাবা না, এখন এগুলো ঘোলাগুলো খালি ঘোলা নামার দিস না।
ঘোলাও তো দেন না, এই এখানে ফাঁক করে দাও, কারেন্ট নিয়ে আসেন না।
গাইবান্ধা প্রতিনিধি মোহাম্মদ শুভ ইসলাম এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.